চট্টগ্রাম মহানগর ৩৮ নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে ২১শে ফেব্রুয়ারি মহান ভাষা শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সকল শহীদদের স্মরণে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। ৩৮ নং ওয়ার্ড যুবদলের সভাপতি পদপ্রার্থী নুরুল আমিন রুয়েলের সভাপতিত্বে এ ফুল নিবেদনে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক এম এম বখতিয়ার, সাবেক আইন বিষয়ক সম্পাদক ৩৮ নং ওয়ার্ড বিএনপি হান্নান শাহ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জয়নাল কবির রাহাত, আশরাফুল ইসলাম টিটু, মহিউদ্দিন, হাশেম, আরাফাত, রুবেল সহকারে অসংখ্য নেতাকর্মীগণ।
আজ মহান অমর একুশে উপলক্ষে ৩৮ নম্বর ওয়ার্ড জাতীয়তাবাদী যুবদলের উদ্যোগে ১৯৪৭ ইংরেজি দেশ বিভক্ত হওয়ার পর ১৯৫২ সালে ভাষা আন্দোলনের মধ্যে শহীদ যারা হয়েছেন, রফিক, সালাম, বরকতের বিনিময়ে আজকে এই বাংলাদেশ আমরা স্বাধীন সার্বভৌমত্ব আজকে উপভোগ করতেছি এবং এই অমর একুশে আমরা প্রতি বছরের মতো পালন করে থাকি এবং তাদের আজকে শ্রদ্ধাঞ্জলির মধ্য দিয়ে ৩৮ নম্বর ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে শ্রদ্ধা ও নিবেদনের মধ্য দিয়ে আজকের এই অমর একুশে সফল হোক, এই আশা রেখে আমি আজকের এখানেই আমার সংক্ষিপ্ত আকার বক্তব্য শেষ করলাম। আসসালাম।
আজ মহান ২১শে ফেব্রুয়ারি মহান এই দিবসে আমরা আজকে যুবদল এবং অন্যান্য সংগঠন আমার দলের লোকজন নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকে এই শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে আমরা এই ফুল বরণ করে নিয়ে আজকে অসংখ্য লোকজন নিয়ে আমরা কি উপস্থিতির মাধ্যমে আজকে সব শহীদদের, এই দিনের শহীদদের স্মরণ জানাচ্ছি।
১৯৫২ ভাষা শহীদদের স্মরণে আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস উপলক্ষে আমরা ৩৮ নম্বর ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে আজকে এই শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ অনুষ্ঠান এবং তৎকালীন পাকিস্তান সরকার নির্বিচারে আমাদের ছাত্র ভাইদের উপর গুলি করে আমাদের সালাম, বরকত, শফিউল, জব্বর সহ অসংখ্য ছাত্র ভাইদেরকে তারা হত্যা করেছে। কিন্তু আমাদের ছাত্র ভাইদের আন্দোলন সেদিন দমন করতে পারে নাই। তারা সেদিন বুকের রক্ত দিয়ে মায়ের ভাষা বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তো বর্তমানে আমরা বাংলা একটি আন্তর্জাতিক মাতৃভাষা, সেটা আমাদের জন্য অনেক গর্বর, আমাদের বাঙালি জাতির জন্য একটা গর্বের বিষয়। কারণ পৃথিবীর কোনো দেশে কোনো জাতি ভাষার জন্য তাদের রক্ত দেয় না, একমাত্র আমরা বাঙালি জাতি, আমরা এই ভাষার জন্য রক্ত দিয়েছি। আমি সকল ভাষা শহীদদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে আমার
আমরা সবাই এখানে এসে শহীদদের শ্রদ্ধায় পুষ্প অর্পণ করলাম এবং যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে আগামীতে যে সকল কর্মসূচিগুলো থাকবে, দলীয় কর্মসূচি, সবাই ঐক্যবদ্ধভাবে একসাথে এসে সেই কর্মসূচি সফল করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।